সুশাসনের অভাব এবং কারসাজি বন্ধে নিয়ন্ত্রক সংস্থার ব্যর্থতার কারণে পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাজারকে নিজস্ব গতিতে চলতে না দিয়ে যখন তখন হস্তক্ষেপের ফলে বিনিয়োগকারীদের আস্থা দিন দিন কমছে বলে মত তাদের। ভালো প্রতিষ্ঠান তালিকাভুক্তির পাশাপাশি পুঁজিবাজারের শৃঙ্খলা ফেরানোর বিষয়ে গুরুত্ব দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। সাজ্জাদ হোসেন রিপোর্ট।
কয়েক মাস ধরেই দরপতনের ধারা রয়েছে দেশের পুঁজিবাজার। গত দুই মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক ডিএসইএক্স কমেছে ছশো একত্রিশ পয়েন্ট। একই সময়ে বাজার মূলধনও কমেছে প্রায় সাড়ে তিপ্পান্ন হাজার কোটি টাকা। শেষ দুই মাসে সাঁইত্রিশ কার্যদিবসের পঁচিশ দিনই ছিল দরপতনের ধারায়। তারল্য সংকটে ব্যাংকিং খাতে সুদের হার বেড়ে যাওয়ায় পুঁজিবাজারের তুলনায় ব্যাংক আমানতে ঝুঁকছেন অনেক বিনিয়োগকারী। এছাড়া কারসাজির মাধ্যমে দুর্বল ও মানহীন প্রতিষ্ঠানের শেয়ারকে ফুলিয়ে ফাঁপিয়ে উচ্চমূল্যে বিক্রি করে দেওয়াও পুঁজিবাজার দরপতনের অন্যতম কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এখন আইসিবির হাতে কোনো অর্থ নাই, তারা নিজেরাই সেল করতেছে। আর দেড় দেড় বছর তোমার মার্কেটটা মার্কেটটা ফ্লোর প্রাইসের অধীনে থাকার কারণে সেখানে মার্জিন লোন যারা নিয়েছে তাদের সুদের যে বার্ডেন সেটা কম্পাউন্ডেড হয়েছে। তো সেই কম্পাউন্ডেড হওয়ার কারণে তার ইকুইটি মাইনাসে যাওয়ার সাথে সাথে বা আগে ফোর সেলে চলে যাচ্ছে। সব কিছু it was going against the interest of the stock market.
আমাদের রেগুলেটররা ইন্ডেক্স ম্যানেজমেন্ট নিয়ে এত বেশি ব্যস্ত, তাদের অন্যদিকে আমার মনে হয় না দৃষ্টি দেওয়ার কোনো সময় আছে। ছোট ছোট শেয়ারের মধ্যে যেগুলো ব্যবসা নাই, ডিভিডেন্ড দেয় না, এবং এইসব শেয়ার নিয়ে ম্যানিপুলেশন শুরু হলো, যেটা এখনো চলছে।
কোনো শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দাম একদিনে তিন শতাংশের বেশি কমতে পারবে না। দরপতন ঠেকাতে গত পঁচিশ এপ্রিল নিয়ন্ত্রক সংস্থা এমন নির্দেশনা দিলেও তা খুব একটা কাজে আসেনি। বাজারের স্বাভাবিক নিয়মে হস্তক্ষেপ করে এমন হুটহাট সিদ্ধান্ত নেতিবাচক প্রভাব ফেলছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
তোমার ডিমান্ড সাপ্লাইয়ের ফ্রি মুভমেন্ট হচ্ছে মার্কেট ইকোনমির মূল কথা। তো তিন পার্সেন্ট হঠাৎ করে মাথাতে আসবে কেন? এটাতে বরং ক্ষতিটা হয়েছে। ক্ষতিটা হচ্ছে যেটা হয়তো তোমার একদিন দুই দিনের মানে কারেকশন শেষ হয়ে যেত, সেটা সময় লাগতেছে। তাহলে মানুষ সাইকোলজিক্যালি লোক মানে ইনভেস্টার চিন্তা করতে সব দিন তো পড়তেছে খালি। Stock Market অপারেশনের উদ্দেশ্য থাকা উচিত, রেগুলেটরের উদ্দেশ্য থাকা উচিত বিনিয়োগকারী সৃষ্টি করা। রেগুলেটরের উদ্দেশ্য এটা হওয়া উচিত না যে কিছু জোড়াই সৃষ্টি করা।
একটা শেয়ারের দাম কত হবে না হবে, এটা ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট ট্রেডিং এর মধ্যে মার্কেট মেকানিজম ঠিক করবে। এটা এখানে হস্তক্ষেপ করে কোনো মার্কেটের দাম ঠিক রাখা যায় না, এটা সম্ভব না।
পুঁজিবাজারে কেন ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করা যাচ্ছে না তাও বিশ্লেষণ করার আহ্বান অর্থনীতিবিদদের। Sajjad Hossain, G T V News, Dhaka.